কি আম চাচা এটা?
গোপাল।
গোপাল আপনাদের কি আম? হাজার টাকা মন। আজকে রাজশাহীতে প্রচুর পরিমাণে আম আসছে। এখানে রাজশাহী, এটা বানেশ্বর, এটা আমের পাইকারি হাট। তো এখানে আমি আজকে এখানে আম হাট বাজার থেকে দামটা জানবো। এখানে প্রতিদিনই এই পাইকারি আম বাজারে প্রচুর আম ওঠে। তো আমরা দেখি, আমটা দেখি এবং দাম জানবো। দেখি
আমি একটু কামড় দিয়ে দেখবো।
এখানে একটা আম দেখতে পাচ্ছি, এটা পাকা দেখতে পাচ্ছি। কার আম এগুলো ভাই? কার এগুলো আম? আপনাদের কি আম এগুলো? আটির আম। এটা দাম বলছে কেউ? কত করে বলতেছে আজকে আমগুলো? বারোশো টাকা মন। কত কেজিতে মন নিচ্ছে জানা আছে? আটচল্লিশ কেজিতে মন।
বাবা দাবি তো ভরা নি, একটু দেখলাম। হ্যাঁ,
কি আপনি আপনি কি আমের দাম বলতেছেন নাকি? কত করে বলতেছেন?
আমি চুক্তি কিনি তো,
ও চুক্তি কিনেন। এই তিন ক্যারেট কত চুক্তি বলছেন?
এই তিন ক্যারেট চুক্তি আপনি বারোশো হলে কিনা যাবে,
বারোশো। তিন ক্যারেটে আনুমানিক কতখানি থাকতে পারে?
পাকা দেড় মন একটু বেশি।
দেড় মনের একটু বেশি থাকবে। আমরা একজন বিক্রেতা থেকে দাম জানলাম এবং ক্রেতা থেকেও দাম জানলাম, তিনি চুক্তিতে এখানে আম কিনেন। আমরা আরো কিছু আম বিক্রেতার আম দেখব এবং দামটা জানার চেষ্টা করব। কি আম চাচা এটা?
গোপাল।
গোপাল। কয় ক্যারেট আছে এখানে?
দশটা।
দশটা। দশ ক্যারেট। ব্যবসায়ীরা কত করে বলছে?
ওই ব্যবসার দাম করছে না তো, ব্যবসার দাম করছে চোদ্দশো পনেরোশো।
পনেরোশো টাকা মন। কত কেজিতে মন ধরতেছে?
আটচল্লিশ কেজি।
আটচল্লিশ কেজিতে মন ধরতেছে। কত করে বলছে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ ষোলোশো বলছে।
ষোলোশো করে বলছে। কত হলে বিক্রি করে দিবেন বলে আশা করতেছেন?
আমি একটু দুইয়ের উপরে যাচ্ছি।
দুই হাজারের উপরে। বিক্রেতা আশা করতেছেন দুই হাজার টাকার উপরে মন পেলেই তিনি তার আমগুলো বিক্রি করে দিবে। এপাশেও আছে প্রচুর আম আমরা দেখতে পাচ্ছি।
ভাই নয় হাজারে নিছেন? এইভাবে কথা বলে ভালো লাগে আপনার নশো টাকা দাম। এখন আপনি দেখেন, এখন দেখেন।
কি আম ভাই এটা? গোপাল। ব্যবসায়ীরা কত করে বলছে ভাই? সতেরোশো আঠারোশো মন। সর্বোচ্চ আঠারোশো মতো বলছে।
কত টাকা মন পাইলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
দু হাজার একুশশো।
দুই হাজার, মানে দুই হাজারের উপরে, একুশশো। আমরা দেখলাম একজন বিক্রেতা তিনি আম নিয়ে আসছেন গোপালভোগ। আমগুলো সাইজ দেখে আমরা কালার, আমের কালারটা খুব সুন্দর আসছে গোপালভোগ। এই আমটা তিনি একুশশো টাকা মন হলে বিক্রি করে দেবেন আমরা জানলাম। আর ব্যবসায়ীরা সতেরোশো পর্যন্ত বলছে এখন পর্যন্ত। তিনি আরো বেশি দাম পাবার আশা এখনো বসে আছেন। আশা করা যায় তিনি বেশি দাম পাবেন এবং তখনই তার আমগুলো বিক্রি করে দিবেন। এটা এটা রাজশাহীর পাইকারি আম বাজার, এটা রাজশাহীর বানেশ্বরে অবস্থিত। এখানে বিশ্ব রোডের পাশেই এই আমের বাজারটা বসে। এই বাজার প্রতিদিন বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই আম। আমরা দেখছি এখানে একজন বিক্রেতা ক্রেতার দরদাম হচ্ছে গোপালভোগ আম। আমরা এই পাশে একটা বড় সাইজের আম দেখি।
নাম্বার আছে তো লাস্টে আটশো, তুই কল দিন না আরেকদিন।
কি আম ভাই এটা? আঠি, আঠির আম।
জাল ভেঙে গেছিল।
ভাই ব্যবসায়ীরা দাম বলছে এই আমের? আচারের আমি তো বুঝলাম, ব্যবসায়ীরা দাম বলছে না, কত করে বলছে? হাজার টাকা মন। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত?
কি আম ভাই এটা? কি আম ভাই? আমের নাম জানা নাই? কি আম?
দানা দেখেন, এই বাজারে দানা, এই দানার মাল আছে, দেখেন তো এই মালটা দাম দেখেন তো কি অবস্থা।
আপনি কি আম ক্রেতা?
গোপাল গোপাল।
আচ্ছা, এই আম কি আপনার? কত করে দাম বলছে আজকে?
উনিশশো উনিশশো
উনিশশো করে দাম বলছে। কত কেজিতে মন নিচ্ছে?
আটচল্লিশে।
আটচল্লিশে মন নিচ্ছে।